সম্প্রতি সমুদ্রের নিচে সন্ধান মিলেছে এমন একটি মাছ যা হাতির চেয়েও কয়েক গুণ বড়। এরা কুমির কিংবা পিরানহাকে অনায়াসে চিবিয়ে খেয়ে ফেলতে পারে। শুধু কি তাই, সমুদ্রের নিচে দেখা মিলেছে গার্ডেন ইল নামের স্ন্যাক ফিশ। এই ভিডিওতে আমরা দেখাতে যাচ্ছি সমুদ্রের নিচে খুঁজে পাওয়া এমনই কিছু ভয়ঙ্কর মাছ সম্পর্কে, যেগুলো দেখার পর আপনি অবাক তো হবেনই, এরই সাথে জানতে পারবেন সমুদ্রের নিচে লুকিয়ে রয়েছে কত রহস্য। তো চলুন শুরু করা যাক। গার্ডেন ইল। অধিকাংশ গার্ডেনে ইল ইন্ডো প্যাসিফিক থাকে, কিন্তু আটলান্টিক মহাসাগর আর পূর্ব প্রশান্তের গরম অংশে কিছু কিছু গার্ডেন ইল দেখতে পাওয়া যায়। এরা দেখতে ভয়ানক না হলেও এদের স্বভাব অনেকটাই অদ্ভুত। এরা সমুদ্রের নিচে গর্ত করে লুকিয়ে থাকে, তবে এরা ছিন্ন ভিন্ন হয়ে থাকে না। এরা একই জায়গায় দলবদ্ধ হয়ে থাকে। ক্ষুধা লাগার আগ পর্যন্ত এরা মাটির নিচেই থাকে, আর যখন বের হয় তখন এরা এদের শরীরের বেশিরভাগ অংশ মাটিতেই লুকিয়ে রাখে। শরীরের বেশিরভাগ অংশ মাটির নিচে বজায় রাখার জন্য এরা তাদের শরীর থেকে মিউকাস নির্গত করে। এর ফলে এরা মাটির উপরে তাদের ভারসাম্য বজায় রাখতে পারে। পানির ঢেউয়ের ফলে যখন একত্রে হাজারো ইল ভাসতে থাকে তখন এদেরকে দেখে মনে হয় বাতাসে বাগানের ঘাস নড়ছে, তাই এদের নাম রাখা হয়েছে গার্ডেন ইল। আবার অনেক সময় মনে হয় সাপুরের বিনের আওয়াজে সাপ নাচছে। এই পর্যন্ত পাওয়া সবচেয়ে লম্বা ইলের উচ্চতা 4 ফুট। দূর থেকে দেখলে সবগুলো ইল একই রঙের মনে হলেও এরা বিভিন্ন রঙের হয়ে থাকে। প্ল্যাঙ্কটন খেয়ে এরা জীবন ধারণ করে। এরা দেখতে অনেকটা সাপের মতো। এরা তাদের গর্ত ছেড়ে কোথাও যায় না। খাবারের জন্য অর্ধেক উপরে আসার পর যদি বিপদ মনে করে তাহলে পুনরায় গর্তে চলে যায়। তাই এদেরকে ধরা খুবই কঠিন কাজ। Deep sea dragon fish. এই মাছটিকে দেখলে হয়তো আপনার মনে হতে পারে এটি কোনো খেলনা মাছ, কারণ এর শরীর থেকে লাল আর নীল রঙের লাইট জ্বলে, এমনকি এদের সম্পূর্ণ শরীরই আলোকিত হয়ে যায়। এরা লাল নীল রং দেখিয়ে শিকারকে আকর্ষিত করে আর অন্যান্য প্রাণীদেরকে ভয় দেখানোর জন্য সম্পূর্ণ শরীর লাইটের মতো আলোক সৃষ্টি করে। এরা গভীর সমুদ্রে থাকে। এরা স্কিললেস ড্রাগন ফিশ নামেও পরিচিত। এদের শরীরের তুলনায় এদের দাঁত অনেক বড় হয়ে থাকে, যা অনেকটা স্বচ্ছ। এদের দাঁত গ্রেট হোয়াইট শার্ক আর পিরানহা মাছের চেয়েও অনেক বেশি ভয়ানক, কারণ এগুলো স্টিক সেলের তৈরি। এদের চোখের নিচে দুটি দাগ রয়েছে, যেগুলো থেকে ইচ্ছে মতো আলো সৃষ্টি করতে পারে। সমুদ্রের নিচে এই লাল নীল আলো খুবই রোমাঞ্চকর। এরা সমুদ্রের প্রায় 5000 ফিট নিচে থাকে, তাই বিজ্ঞানীরা এখনও এদের সম্পূর্ণ তথ্য সংগ্রহ করতে পারেনি। মনস্টার ববিট অর্ম। সমুদ্রের নিচে থাকা অম রাক্ষসের মতো শিকার করে, তাই এদেরকে মনস্টার বলা হয়। এদের সম্পূর্ণ শরীর মাটির নিচে লুকিয়ে রাখে, শুধু মাথাটা বের করে রাখে। এই প্রাণীদের শরীর 4 ইঞ্চি থেকে 6 ফুট পর্যন্ত হয়ে থাকে। আজ পর্যন্ত পাওয়া সবচেয়ে বড় ওর্মের উচ্চতা 9 ফুট 8 1 ইঞ্চি। এই বিশাল আকারের প্রাণীর খাবার হয়ে থাকে মাছ, অক্টোপাস বা অন্য কোনো প্রাণী। এরা শিকার করার জন্য তাদের সম্পূর্ণ শরীর মাটির নিচে রাখে আর মুখটি বিয়ার ট্রাপের মতো স্ট্রাকচার হয়ে থাকে। এর সামনে দিয়ে যখন কোনো মাছ বা ছোটখাটো প্রাণী যায় তখন এরা সেন্সরের সাহায্যে বুঝতে পারে আর তৎক্ষণাৎ সেটিকে ধরে ফেলে আর টেনে নিচে নিয়ে যায়। এরা বিষাক্ত স্টোন ফিশকেও ছাড়ে না।
এরা সাধারণত সমুদ্রে থাকে, কিন্তু 2009 সালে ইংল্যান্ডের 200 লিটারের একটি ব্লুরিফ অ্যাকোয়ারিয়ামে হঠাৎ করে মাছ কমতে থাকে। এর কারণ জানার জন্য যখন অ্যাকোয়ারিয়ামটি তোলা হয় তখন জানতে পারা যায় এর মধ্যে একটি 4 ফুট লম্বা ববিট ওয়ার্ম রয়েছে। এটি অনেক বছর ধরে এই অ্যাকোয়ারিয়ামের মধ্যে ছিল আর বড় হয়ে বেশি মাছ খাওয়ার ফলেই তাকে এই অ্যাকোয়ারিয়াম থেকে আলাদা করা সম্ভব হয়েছে। ক্লোসোসাল স্লোট সাধারণত এরা 30 সেন্টিমিটার পর্যন্ত বড় হয়। অনেকেই এদেরকে খেতে খুবই পছন্দ করে। এরা জাপানিদের প্রিয় খাবারের তালিকায় রয়েছে। কিন্তু এখন যেই কোলোসাল সাউল্ডের কথা বলছি, এরা চাইলে একসাথে কয়েকটি মানুষকে হজম করতে পারে। এরা সমুদ্রের অনেক গভীরে থাকে। এরা ওজনে 750 কেজি আর 50 ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এই বিশাল দৈত্যাকার প্রাণীটি একটি হাতির চেয়ে কয়েক গুণ বড়। এর থেকে বোঝা যাচ্ছে স্কুইড ও নাবিকের গল্পটি সত্য। এই গল্পে একটি বিশাল আকারের স্লোসার্ট তার টেকটিক্যাল দিয়ে একটি বড় জাহাজকে পানির নিচ থেকে টেনে নিয়েছিল। এরা পানির অনেক গভীরে থাকে, তাই এদেরকে হয়তো কখনোই সমুদ্রের তীরে দেখা যাবে না। তবে ছোট আকারের কৌশল সোল্টকে অনেক সময় পানির উপরে দেখা যায়। 2007 সালে একটি মাছ ধরার জাহাজ সর্বপ্রথম এই বিশাল আকারের কৌশল সোল্টকে ক্যামেরায় রেকর্ড করেছে। তখন এর উচ্চতা ছিল 15 ফুট আর ওজন ছিল 400 কিলোগ্রাম। পরবর্তীতে একে যখন পরীক্ষা নিরীক্ষার জন্য নিউজিল্যান্ডে নিয়ে যাওয়া হয় তখন জানা যায় এর ওজন 495 কেজি ছিল।